নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, ডিম তরকা। ডিম তরকার ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি ডিম তরকাটা কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
এগ তড়কা বানানোর জন্য একটা টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দুটো ডিম। এগ তড়কা বানানোর জন্য এই যে দেখুন গোটা মুগ নিয়েছি, গোটা মুগের ডাল, তার সঙ্গে কিছু পরিমাণে দেব ছোলার ডাল। কিছুটা পরিমাণে এই যে ছোলার ডাল নিয়েছি। আমি তো এখানে দু রকম ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা এর মধ্যে মটর ডালও দিতে পারেন। তড়কা বানানোর জন্য আমি কিছু মশলা বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে এসছে, কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলাটা একটু নেড়ে ছেড়ে নিলাম। দেব পরিমাণ মতন মৌরি, দেব অল্প পরিমাণে ধনিয়া, দেব জিরে। জিরেটা একটু আমি বেশি ব্যবহার করছি। এই যে দেখুন, এই মশলাগুলো আপনারাও বানিয়ে তড়কা বানাবেন, দেখবেন তরকার মধ্যে একটা আলাদা টেস্ট আসবে। এবার এই সব মশলাগুলো গ্যাসটা একদম ইয়ে একদম মিডিলে দিয়ে আমি এই মশলাগুলো হালকাভাবে ভেজে নেব। দেখুন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, আর আমি মশলাটা একদম হালকাভাবেই ভেজে নিয়েছি। এই যে দেখুন, এবার মশলাটা নামিয়ে নেব। দেখুন প্রেশার কুকার বসিয়ে রেখেছি, কিছুটা অল্প পরিমাণে জল দিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন আমি প্রেশারে যে জলটা দিয়েছি, এই যে এই পর্যন্ত দাগে জল দিয়ে দিয়েছি। এবারে আমি প্রেশারটা ঢাকা দিয়ে দেব। প্রেশারের ঢাকাটা দিয়ে দিয়েছি। একটা সিটি হাই ফ্লেমে দিয়ে দেব আর একটা সিটি একদম লো ফ্লেমে দিয়ে দেব। প্রেশার কুকারটা খুলে দেখব ডালটা কেমন সিদ্ধ হয়েছে। এই যে দেখুন কত ভালো সিদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, ছোলার ডাল বলুন, গোটা মুগের ডাল বলুন, একদম তরকার জন্য সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা এরমভাবেই সিদ্ধ করে নেবেন, দেখবেন তরকাটা খেতে খুব টেস্টি হবে। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে রেখেছি, দুটো ডিম ফাটিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। ডিমটা সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দেব।
ডিমটা ভালো করে ঝুরি ঝুরি করে ভেজে নেব। এই যে দেখুন, ডিমটা হালকা করে ঝুরি করে ভেজে নিয়েছি, বেশি কড়া করবেন না। এবারে তুলে নেব। দেখুন, ধনিয়া, জিরে, মৌরি, গরম মশলা দিয়ে যে মশলাটা আমি ভাজলাম, এই দেখুন, এই যে সুন্দর করে গুঁড়ো করে নিয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। এই যে একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো আদা কুচি। আদাটা দেখুন কত ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা এরমভাবে কুচি করে নেবেন। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার এটা একটু নেড়ে চেড়ে নেব হালকাভাবে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে ভাব আনবো। বন্ধুরা, এই চ্যানেলের আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এই দেখুন, সুন্দর লালচে একটা ভাজা চলে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা জিরে ফোড়ন। এই সাদা জিরেটা দিলে কী হয় বন্ধুরা, তরকার গন্ধটা খুব সুন্দর আসে। এবারে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এই যে আর একটা আমি তরকাটা দেখতে সুন্দর হওয়ার জন্য এরকম সাইজে কিছু পেঁয়াজও কেটে নিয়েছিলাম, এই পেঁয়াজটাও দিয়ে দিলাম। দেখুন সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। সব শেষে দিয়ে দেবো টমেটো কুচি। এই ভাজার মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি আমার রান্না অনুযায়ী লবণটা দিচ্ছি, আপনারা অবশ্যই লবণটা একবার চেক করে দেখবেন। এবারে সবগুলো ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলাগুলো ভালোভাবে সুন্দরভাবে আদা রসুন পেঁয়াজ সব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, দেবো ভেজে রাখা মশলা। দিয়ে সুন্দরভাবে সবগুলো কষিয়ে নেব। এবার এর উপরে ছড়িয়ে দেবো কস্তুরি মেথি। সুন্দরভাবে গ্যাসে মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন ডালটা আপনাদের আগে দেখিয়েছি, শুকনো মতন হয়ে গেছে। এখানে আমি কিছু পরিমাণে জল দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, আর জল দেব না। এই যে দেখুন, মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে একদম পুরোপুরি। আপনাদের একটু তুলে দেখাই। এই যে দেখুন, দেখুন মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো তরকারিটা। এই যে দেখুন, ভালো করে সব মশলাটা নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, তরকাটা সুন্দরভাবে ফুটে গেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, এবার এগ তরকা বানানোর জন্য তো এগ তো দিতেই হবে, ভেজে রাখা এগগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। উপর দিয়ে ছড়িয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দেবো অল্প পরিমাণে চিনি। তরকাটা আরও সুন্দর স্বাদ আনার জন্য এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি। ঘি গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন, কুচানো রসুন। রসুনটা একটু লাল লাল করে নিতে হবে। এই দেখুন রসুনটা একদম লাল লাল হয়ে গেছে, সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এর উপরে দিয়ে দেবো কস্তুরি মেথি। হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন, এইটা এই তরকাটা আরও সুন্দর টেস্ট আনবে। আর বন্ধুরা, আজকের এই এক তরকাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একটু নেড়ে নেব। হয়ে গেছে তরকা। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ।